এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সর্বপ্রথম সৌদি আরবে আজকে আমি কাজ যাচ্ছি। কাজটা হলো স্টিল পিকচার। স্টিল পিকচারে আমাদের যেখানে বলে রডের কাজ, এখানে হচ্ছে স্টিল পিকচার। আর এখানে আমি কাজ আছি, ওই দেখেন ওই জায়গাতে কাজে যাব এবং ওখানে বাউন্ডারি হচ্ছে। এবং আমি এই রোড পার হওয়ার সময় দেখেন সৌদি আরবে গাড়ি কীভাবে চলাচল করছে। সকালবেলা টাইম তো ওই জন্যে গাড়ি ঘোড়া একটু কম, তাই রোডে পার হওয়ার সময় সব সময় সাবধানে পার হতে হবে। সময় চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই আপনারা রোডঘাটে চলাফেরা বা পার হওয়ার সময় অতি সাবধানে পার হবেন। এই দেখেন আমি এক এক করে একটা পার হয়ে চলে আসলাম, আরেকটা সামনে আছে। এটা তো গাড়ি ঘোড়া কম, কিন্তু আমার একটু তাড়াতাড়ি পার হতে হবে, তাই আমি একে একে পার হয়ে যাচ্ছি। আপনাদের সবসময় সাবধান করে দিতে চাই, রোডঘাটে পার হতে হলে সবসময় সাবধানে পার হবেন। তাই এই দেখেন আমি এখানে কাজ করব, এই বাউন্ডারি, এখানে চারিদিকে বাউন্ডারি, এই দেখেন বাউন্ডারি হচ্ছে, এখানে চারিদিক বাউন্ডারি হচ্ছে, এখানে কাজ হচ্ছে রডের কাজ, যা সৌদি আরবে বলে স্টিল ফিক্সার, এখানে তার মানে বাংলাদেশে বলে রডের কাজ। তাই আজকে আমি রিং বানানোর কাজ করব। এই দেখেন রিং বানানো, কালকে আমার ইন্টারভিউ দর আমি সেই ফাইনাল হয়ে গেছে। আই আজকে সেই রিং বানাতে হবে, রিং বানায় সুন্দরভাবে গঠন করতে হবে। তাই আমি এখন কিছু রিং বানানো আমার হয়ে গেছে। তাই আমাদের এখন পানি হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করলো এবং পানি, ঠান্ডা পানি এবং আরসি দিল প্রায় দশটার সময়। আর এই বসে সকলে আমরা মজা করছি এবং ভাইদের বললাম যে আমি ভিডিও করব, তো বলছে ভাই, ভাই বলছে ভিডিও করো করো, নো সমস্যা নো সমস্যা। তাতে আমি অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন আমাদের সব পাকিস্তানের ভাইরা, ইন্ডিয়ান ভাইরা সব বসে আছে। এই রিং কিছু বানাইছি, এই দেখেন মাটিতে বসে রিংয়ের ব্যবস্থা করছিলাম, কিন্তু বানাতে একটু কষ্ট হচ্ছে। তাই আমরা এই দেখেন আমরা মাটিতে বসার সিস্টেম করেছি আমার মতন, ওদের মতন না, আমাদের মতন। আমি চেষ্টা করলাম, কিন্তু বানাতে একটু কষ্ট হচ্ছে, তাও বেশ কিছু রিং বানিয়ে বানানো হয়েছে। তাই এই ভাইরা আমার কাজ কাম দেখে খুবই পছন্দ, খুবই পছন্দ। তা ও হেভি, ওই দেখেন টাটা দিচ্ছে, সবসময় একদম খুশিতে রাখে। প্রথম সর্বপ্রথম এখানে কাজে আইছি, ভাইদের ভালোবাসা পেয়ে আমার খুবই ভালো লাগলো। এবং ভাইরা যে হিন্দি বলছে, কিন্তু হিন্দি বুঝতে আমাদের একটু কষ্ট হচ্ছে, যেহেতু আমি বাংলায় বলতে পারি। এই দেখেন ওদের কেটে কেটে দিচ্ছে আর আমার খালি রিং বানানো কাজ। তাই রোদের একটু হালকা পাতলা তাপ, কিন্তু বেশ এতে রোদ আছে, সমস্যা নাই, তাই কাজটা আমরা করতে পারছি। ওয়াও, মাঝে মাঝে একটু ভিডিও করে করছি, যেহেতু আমাদের।
তাই আমাদের এখন সেই দুপুরের নাস্তার খাওয়ার ব্যবস্থা করেছে। তাই মুরগি পোড়া এবং সাদা দুই কালারের ভাত এবং সবজি এবং সেভেন আপ এবং বহুত কিছু আয়োজন করেছে আমাদের সেই পাকিস্তান ভাইরা।
হ্যাঁ,
এবং চারজনে বসে সেই পানিগছ পেড়ে, এদেশের নিয়ম হচ্ছে এটা খায়, এভাবে খায়, পানিগছের উপর বিছাইয়া সুন্দরভাবে।
ওই সাড়ে ছটার সময় যাই, সাড়ে ছটায় আসি।
বাই বাই টাটা। দর্শকবৃন্দের জন্য ভালোবাসার অভিনন্দন রইল। তাই আমরা এখন খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করব। তাই আমাদের সেই দেখেন সেই কি সুন্দর খাওয়া, এক জায়গায় ঢেলে চারিদিকে সব অল্প অল্প করে নিয়ে খাওয়া দাওয়া যায়, হাত দিয়ে খাচ্ছে, কেউ হচ্ছে চামচ দিয়ে খাচ্ছে।
এই আটটা বাজে শুয়েছি, একটা বাজে উঠেছি। ওই ঘুমটুকুর মধ্যে তিন ঘন্টা প্রায় ঘুম হয়।
আমি দেখেন আমি চামচ দিয়ে খাওয়া দাওয়া করছি আর মাঝে সাঝে একটু ভিডিও করছি।
এমনিতে ঘুম আর হয়নি এই দেশে পাশে। ঘুম আর হয়নি।
ওয়াও, সেই লাগছে। তাই মুরগি পোড়া এবং এই খাওয়ার এই খাইতে এত সুস্বাদু এবং সুন্দর লাগলো।
দেখা যাক, দেখা যাক।
ওয়াও, এই দেখেন যার যার মতন শেষে কেউ হাত দিয়ে খাচ্ছে, কেউ চামচ দিয়ে খাচ্ছে।
কষ্ট না করলে আর কিছু নেই। আর নিজের চিন্তা হইল,
তাই আমার খাওয়া দাওয়া সব প্রায় হয়ে যাচ্ছে, আমরা এখন কাজ ধরবো।
নিজের চিন্তা হইল বড়
তাই এই দেখেন আমরা সেই রিং বানানোর এটা উপর উঁচু করে নিয়েছি যাতে কোনো সমস্যা না হয়।
একবারে চিন্তা হইল বাংলাদেশে যে কামাই খাইতাম সেসব দিয়ে কামাই করে খাবো।
রিং আমার বানাচ্ছি আর ওই পাকিস্তানের ভাইরা সব কটা বান্দা শুরু করছে আর আমি একা একা বানাচ্ছি।
তিন চার পাঁচজন ফ্যামিলি কামাই।
এই দেখেন আমরা কি সুন্দরভাবে কাঠ দিয়ে শর্টকাটে রিংয়ের ব্যবস্থা করে নিয়েছি। ওয়াও, সুন্দর ব্যবস্থা, সুন্দর পরিবেশ, সুন্দর কাজ করতে। তাই আমাদের রিং বানানো সব কাজ চলছে এবং মাঝে মাঝে ভিডিও করছি। চারিদিকে দেখেন বাউন্ডারি হবে, বাউন্ডারির সেই রিং লাগবে, এখানে প্রায় লাগবে পনেরোশো, তাই পনেরোশো রিং লাগবে। তাই আমি আজকে প্রথম দিন শুরু করেছি, দেখা যাক কটি রিং। তাই আমি সেই রিং বানাচ্ছি আর আমার সেই পাকিস্তানি ভাইয়ের কাছে মোবাইলটা দিয়ে বললাম একটু ভাই ভিডিও করেন যাতে আমি দর্শ দর্শকবৃন্দকে দেখাতে পারি। এই দেখেন, তাই এই দেখেন যে সৌদি আরবে কি পরিমাণের বাতাস হচ্ছে। আমার পেছনে গামছা বাঁধিছে, সেই গামছা সেই ওড়াই ওড়াই নেটছে। তাই বাতাস যা যে হারে আছে সে হারে রোদও আছে, কিন্তু রোদ হিসাবে বাতাসে কিছু আমি তো মনে করতে পারছি না যে রোদের তাপে কিছু মনে হচ্ছে। যাই হোক, আমি এখন রিং বানাচ্ছি এবং রিং বানা সুন্দরভাবেই করব। এই দেখেন আমাদের এখন তাই আমাকে টাকা দেওয়ার চিন্তা ভাবনা করছে। ও তাই এই দেখেন আমার কাজ করা প্রায় হয়ে গেছে। তাই আমি রিং বানানো আমাদের এখানে কাজের টাইম ওকে হয়ে গেছে। তাই এই ভাই এই দেখেন আসছে আমার সাথে একটু কথা বলতে, তাই আমাকে কথা বলছে আর বলছে ভাইয়া আপনি চলে যান, আপনার টাইম হয়ে গেছে। তাই আমি এখন চলে যাব এবং কয় টাকা দেয় আপনারা দেখবেন, তামার দিনে আমাদের কয় টাকা দেয়। ওয়াও, দেখেন সবসময় আমার কাজ দেখি লাইক করছে এবং পছন্দ করছে। ওয়াও, আমাকে দিল একশো তিরিশ টাকা।
একশো তিরিশ রিয়াল দিল। আর আমি লাস্টে যাওয়ার সময় আমাদের আশেপাশে বাউন্ডারির যা আছে সম্পূর্ণ ভিডিও করার চেষ্টা করছি। তাই আমি এখন টাকা নিয়ে আমি চলে যাব। এই দেখেন, আমি এখন টাকা নিয়ে চারিদিকে আপনাদের দেখাবো। একশো তিরিশ টাকা বাংলাদেশি টাকা যদি হিসাব করা যায় আমাদের চার হাজার তিনশো টাকা বিল হয় একশো তিরিশ টাকায়। তাই আমি খুব হ্যাপি। সর্বপ্রথম আমি সৌদি আরবে এসে টাকা ফার্স্ট টাকা তুললাম একশো তিরিশ টাকা, আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি করে, আর আমি একশো তিরিশ টাকা পেলাম এবং বাংলাদেশের টাকা চার হাজার তিনশো টাকা।
সব ঠিক হয়ে যাবে। টাকা ঠিক আছে, টাকা খাওয়া
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি।
ঠিক আছে, টাকা
তাই আমি সেই এখন পার হব, সেই আবার ফের পার হওয়া বিকেল টাইমে।
ওই চার মাস বেরিয়েছে না,
দেখেন বিকেল টাইমেও কিন্তু গাড়ি কম চলছে। ওয়াও, চারিদিকে ফাঁকা। এখন আমি পার হয়ে চলে যাব।
চার মাস বেরিয়েছে, খালি খাওয়া আসে।
সেই মাথা নষ্ট। আজকে আমি টাকা পেয়ে খুবই তামান দিন কষ্ট করার পরও আমি যে টাকাটা পালাম আমার কাছে সেই লাগছে।
চার মাস বেরিয়েছে,
তাই দর্শকবৃন্দর অনুরোধ করছি, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
কোথায় চার মাস বেশি টাকা তো না, এক হাজার বেশি টাকার সময়
প্রবাসের জীবনে সর্বপ্রথম আমি একশো তিরিশ টাকা পালাম, বাংলাদেশের টাকায় চার হাজার তিনশো টাকা বিল আসে।
এক হাজার বেশি টাকার সময়। আরে ও হয়ে যাবে এই মাসে
ওয়াও, আলহামদুলিল্লাহ। আবার ফের বলি, তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওই তারিখে আসলে একদম
প্রবাসীর জীবন খুবই কষ্ট, খুবই আনন্দ।